আসসালামু আলাইকুম viewers, welcome to SIRAJCAD YouTube channel. চলুন আজকের স্টাইলের পিডিএফ দেখে আসি। এটি মূলত আজকের স্টাইলের পিডিএফ kids skirt. সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। বন্ধুরা, এই স্টাইলটা কেন সিলেক্ট করেছি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, এটি একটি স্কার্ট স্টাইল। দেখুন, এখানে কিন্তু বেশি মেজারমেন্ট রয়েছে, এখানে কম। এখন এখানে কিন্তু সম্পূর্ণ প্লেন, কোনো গ্যাদারিং নেই, এখানে কিন্তু সরানো। দেখুন, এটি হচ্ছে 1.6 cm হ্যাম হবে 3 mm গ্যাপে, এবং এখানে ওয়েস্ট ইলাস্টিক ওয়েস্ট ব্যান্ডটা আলাদা হবে। তাহলে আমরা এরপর পরবর্তী পেজে যাব। এখানে হচ্ছে how to measurement, সামান্য অল্প কয়েকটা মেজারমেন্ট। এটি হচ্ছে সাইডের ওয়েস্ট ব্যান্ড 4-5টা মেজারমেন্ট। দেখুন বটম সহ। এই স্টাইলটি মূলত সিলেক্ট করার কারণ আছে। দেখুন, 8A সাইজের প্যাটার্ন করব, 8A size only এক সাইজের প্যাটার্ন করবো, যেহেতু এটা একটা সম্পূর্ণ বেসিক স্টাইল। এরপর আমরা পরবর্তীতে কিন্তু প্রথমে সফটওয়্যারটা, উইন্ডোজ সফটওয়্যারটাকে ওপেন করে নেব। এরপর অবশ্যই যেন এখানে আপনার এইচকেজে থাকে। প্রথমে যে কাজটি করব, দেখুন আজকের স্টাইলের লেন্থ হচ্ছে 34 হাফ, ওয়েস্ট ব্যান্ড 3 cm। তাহলে 34 হাফে 3 cm বাদ দিলে হচ্ছে 31.5। বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু শর্ট ভিডিও হবে, মনোযোগ সহকারে দেখবেন। এবং ওয়েস্ট কিন্তু 26 হাফ, যেহেতু ওয়েস্টে কোনো আমার গ্যাদারিং নাই, তাহলে এখানে আমরা 13.25 নেব। দেখুন 13.25 নেওয়ার পর আমরা এটিকে ওকে দেব এবং সর্বশেষ যে কাজটি করব, আমরা স্টাইলটিকে সেভ করে নেব এবং অপশনে এসে স্টাইল নাম লিখে ক্লায়েন্ট নাম লিখে দিব। দেখো লিখে দিলাম, আমার কিন্তু স্টাইলটা সেভ দেওয়া শেষ। এরপর যে কাজটি করবেন, আমি কেন এই স্টাইলটা সিলেক্ট করেছি সেটি এখন বলে দেব। এখানকার যতগুলো আইকন রয়েছে, আপনারা যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, সম্পূর্ণ আইকনের কোন আইকনের কী কাজ আমি দেখিয়ে দেব। আজ মূলত যে আইকনটা সিলেক্ট করেছি সেটি হচ্ছে এই আইকন। এখন আপনি যদি স্কার্ট তৈরি করেন, এই আইকনটা কিভাবে কাজ করবেন, কিভাবে খুব সহজে এক ক্লিকে স্কার্টের প্যাটার্ন তৈরি করা যায় সে বিষয়ে আলোচনা করব। এই আইকনটা আমরা সিলেক্ট করে নিব। তার আগে আমরা আবার একটু পিডিএফটাতে চলে যাব। দেখুন এখানে কিন্তু ওয়েস্ট 26 হাফ এবং বটম কিন্তু 55। দেখুন আমরা কিন্তু এখানে ওয়েস্ট 3 cm, আমরা যদি ওয়েস্টটাকে 3 cm কেটে নেই আগে, এখন দেখুন ওয়েস্টটাকে 3 3 6 cm, তাই না? তাহলে 3 3 6, তাহলে এখানে আমরা 6 এবং 26.5, আমার কিন্তু ওয়েস্টটা কাটা শেষ। এখন যে বিষয়টা নিয়ে আবার আমরা একটু যাব, দেখুন আপনারা খুব বিরক্ত হবেন না। এখানে কিন্তু 26 হাফ, 26 হাফে কোনো গ্যাদারিং নেই, ওয়েস্টও রিল্যাক্স, কিন্তু এখানে 55, বটম দেখুন 55, 26 হাফের অর্ধেক আমি 13.25 নিয়েছি, তাহলে 55-এর অর্ধেক 27 হাফ। তাহলে কিভাবে আমরা এই 27 হাফ দেব। এটি হচ্ছে আজকের মূলত সেই জন্য ভিডিওটি করা, অনেকের প্রশ্ন ছিল। তাহলে এখানে কিন্তু আমার 13.25, দেখুন এখানেও 13.25, তাহলে আমার এখানে 13.25 থাকবে, এখানে হবে আমার 27.5, তাহলে আমার 55 মিলে যাবে। এখন এভাবে কিন্তু হবে না, কিভাবে হবে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম করতে গেলে আপনাকে এই আইকনটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর যে কাজটি আপনাকে করতে হবে, এই আইকনটা আমরা প্রথমে সিলেক্ট করে নিয়ে ঠিক এভাবেই আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করব, করার পর এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করে ঠিক মাউসটা এখানে রেখে আবার রাইটে ক্লিক করব। দেখুন রাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ডিভাইডার লাইন চলে আসছে। এখানে মেজারমেন্ট, এখানে দেখুন 1 2 3 4 5, এখানে ডিভাইড লাইন রয়েছে 5টা। আমরা এখানে প্রথমে 10টি করে নেব। 10টি করে নিলে দেখুন এগুলো কিন্তু ঘন হয়ে গেছে। তাহলে এখানে আমাকে 27 হাফ দিতে হবে। এখন এখানে কিন্তু আমার নেওয়া ছিল হলো 13.25 মাইনাস 27.5, তাহলে আপনাকে দিতে হবে 14.25। আমরা যদি এখানে 14.25 বসিয়ে দেই, দেখুন জাদু, 14.25 বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেজারমেন্টটা একবার 14.25 হয়ে গেছে। তারপর আমরা ওকে করে দেব। দেখুন বন্ধুরা একবারে পানির মতো সহজে কিন্তু হয়ে গেছে। তারপর এখান থেকে ধরে আমরা এই পয়েন্টগুলোকে একটু জুম করে নিয়ে কাজ করব। এই পয়েন্টগুলো অবশ্যই ধরে ধরে আসতে হবে আপনাকে। দেখুন একই নিয়মে, হ্যাঁ এরকম ধরে ধরে এসে দেখুন এখানে তাহলে আমাদের প্রয়োজন কত, 27 হাফ। দেখুন 27 হাফ কিন্তু হয়ে গেছে। আর এখানকার প্রয়োজন হচ্ছে আমার 13.25। সেম নিচের নিয়মে আমরা উপরে একই নিয়মে কিন্তু তৈরি করে নিতে হবে, নাহলে যখন আপনি প্যাটার্নটা কাটবেন তখন একটু প্যাচে আপনি পড়ে যাবেন। দেখুন একই নিয়মে নিচের নিয়ম উপরের নিয়ম কিন্তু এক হবে এবং ওকে। এরপর যে কাজটি আমরা করব, এখান থেকে এই পয়েন্টটাকে ডিলিট করে নেব, হাফ পয়েন্ট যেটি রয়েছে এটিকে ডিলিট করে নেব। এখন বন্ধুরা যে কাজটি করব, একটু মেজারমেন্ট চেক করব। দেখুন এখানে কিন্তু আমার 31 হাফ, এখানেও কিন্তু 31 হাফ, তাহলে এখানে কিন্তু আমার 27 হাফ, দেখুন 27 হাফ, এবং এখানে কিন্তু আমার 13.25। যখন এখানে ওয়েস্টটা জয়েন হয়ে যাবে তখন কিন্তু এটা হুবাহুব আমার সেম এই স্কেচের মতো হয়ে যাবে, হুবাহুব সেম এই স্কেচের মতো কিন্তু হয়ে যাবে। এখানে কোনো গ্যাদারিং, এটা সরানো, আমার কিন্তু মেজারমেন্টে ওকে রয়েছে। এখন আমরা স্টাইলটিকে একটু কেটে নিয়ে পরবর্তীতে আপনাদেরকে আবার একটু টিপস দিয়ে দিব। এরপর আমরা এটিকে কোনো রকম ধরে স্মুথলি কেটে যাবে, দেখুন কেটে গেছে। এরপর বটমটাকে আমরা একই নিয়মে কাটবো এবং স্কেচে চলে আসবো, দেখুন স্কেচে চলে আসবো। এরপর এখানে ওয়েস্ট WAST, এবং এটি হলো মূলত ব্যাক ফ্রন্ট, তাহলে এটি back plus front, cut 1 into 2। তারপর আমরা যে কাজটি করব, দেখুন 1 cm sewing allowance, এখানে হচ্ছে 1.6 cm, 1.6, 1.6 cm এবং এখানে হচ্ছে অবশ্যই ওয়েস্টে 1.5 cm allowance দেবো আমরা। ওয়েস্টটাকে ডাবল করলাম, দেখুন ওয়েস্টটাকে ডাবল করব এবং বডিটাকে স্কার্টটিকেও আমরা ডাবল করব। এটি কিন্তু বন্ধুরা সিঙ্গেল স্কার্ট, কেউ আপনারা নিচে কোনো কিছু রয়েছে সেটা মনে করবেন না, এটি সম্পূর্ণ একটি সিঙ্গেল স্কার্ট। দেখুন স্কার্টের কিন্তু সম্পূর্ণ স্মার্ট প্যাটার্ন তৈরি হয়ে গেছে।